এবং আপনি যে কোনো জায়গায় ম্যাপ কোনো প্রকার নেট কানেকশন ছাড়াই অফলাইনে ইউজ করতে পারবেন। সো চলুন আমরা গুগল ম্যাপে গিয়ে দেখে আসি কীভাবে একটি অফলাইন ম্যাপ রেডি করতে হয়। তো সর্বপ্রথম আমরা মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের যে গুগল ম্যাপ সফটওয়্যারটি আছে সেখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে আমাদের যে লোকেশনটা আছে সেই লোকেশনটা এখানে শো হবে। তো এই লোকেশনটা শো হওয়ার পর আমরা এখানে সর্বপ্রথম প্রোফাইল অপশনটা আছে, এই প্রোফাইল অপশনে একটি ক্লিক করব। এই অপশনে গেলে হচ্ছে আমাদের সামনে অনেকগুলো অপশন আসবে। তো এই অপশনগুলো থেকে আমাদেরকে ঢুকতে হবে অফলাইন ম্যাপ নামে যে অপশনটি আছে সেটিতে। তো আমরা যদি এই অপশনে ক্লিক করি দেন হচ্ছে আমাদেরকে নিচের দিকে বলা আছে select your own map. So আমরা আমাদের যে যতটুকু ম্যাপটা ডাউনলোড করতে চাইবো অথবা যতটুকু ম্যাপ আমাদের প্রয়োজন অফলাইনে আমরা ততটুকু ম্যাপটা ডাউনলোড করে নিব। সো আমরা যখন এই অপশনে ক্লিক করবো দেখতে পাচ্ছেন আমাদেরকে একটি সিলেক্টেড এরিয়া দেখাচ্ছে যে আমরা কতটুকু জিনিসটা ডাউনলোড করবো সেটা যেহেতু আমরা সিলেক্ট করে দিই। সো আমরা চাইলে কম জায়গাও নিতে পারি, আমরা চাইলে বেশি জায়গাও নিতে পারি। আমরা যদি কম জায়গা নিই তো আমাদের এখানে এমবি সাইজ কম হবে, নিচে দেখা যাচ্ছে 30 এমবি। এবং আমরা যদি বেশি সাইজ নিয়ে অথবা বেশি ম্যাপ সাইজ নিয়ে ফেলি তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে 70 এমবি হয়ে গেছে। সো আপনি আপনার প্রয়োজন মতো নিয়ে নেবেন, যতটুকু আপনার প্রয়োজন অথবা যে জায়গার লোকেশন আপনার প্রয়োজন সেই জায়গার লোকেশন হচ্ছে আপনি ডাউনলোড করে নিয়ে নেবেন। সো আমি যদি এই চট্টগ্রামটা যদি ডাউনলোড করতে চাই তাহলে চট্টগ্রামটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর হচ্ছে আমরা যখন ডাউনলোডে ক্লিক করবো এটি সরাসরি ডাউনলোড হয়ে যাবে। সো আমি যদি আর একটু ম্যাপ লোকেশনটা কমিয়ে দিই অথবা ম্যাপের সাইজটা যদি কমিয়ে ডাউনলোড করতে চাই দেন হচ্ছে আমার যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দেন ডাউনলোড অপশনে ক্লিক করব, তখন এখানে ম্যাপটা ডাউনলোড হতে শুরু করবে। সেই ডাউনলোড হতে হতে কিছু কথা বলে নিই, যেমন হচ্ছে যে এই অপশনটা কাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ অথবা কিভাবে কিভাবে এটি ইউজ করা যায়। সো এটি ইউজ করার জন্য হচ্ছে সাপোজ আপনি যদি আউট কান্ট্রিতে যান অথবা বাইরে কোনো দেশে যান, সো আপনি এয়ারপোর্ট থেকে নেমেই তো সিম কানেক্ট করতে পারবেন অথবা নেট পাবেন না। সো এটির জন্য হচ্ছে যে আপনি ওই সিটিটা অথবা ওই জায়গাটা আপনি যদি অফলাইন ডাউনলোড করে রাখেন তাহলে হচ্ছে আপনি দেখতে পারবেন যে কোথায় কোথায় গিয়ে আপনি কিভাবে কি কাজটা করতে পারবেন। সো এই ধরনের কাজগুলোতে খুবই ইম্পর্টেন্ট। এবং আপনি যদি চট্টগ্রাম থেকে ঢাকায় যান, ঢাকা সিটিতেও আসলে আপনার চেনাটা খুবই মুশকিল। তো দেন হচ্ছে